বন্ধুরা, অনেক সুন্দর জায়গা একটি, এবং এখানে দেখুন এই যে বক বসে আছে, বক পাখি ওই যে বসে উড়াল দেওয়ার ভাব নিচ্ছে, কারণ সে বুঝতে পারছে ক্যামেরা দেখছে। আর এই পাশে দেখুন ওই যে ছোট্ট ডাহুক পাখি, আরও ওই যে বক উড়ে যাচ্ছে, অনেকগুলো আছে। ওটাও উড়ে গেল কারণ ভয় পেয়েছে। আবার এই যে একটা ডাহুক পাখি, সেও ছোট ছোট মাছ ধরে খাওয়াচ্ছে। এরা খুব ভীত হয়, যার কারণে একটু টের পেলেই পালিয়ে যায়। এই যে এই যে একটা বক আছে এখানে, সে একবারে প্রকৃতির সাথে মিশে আছে।